সম্মাননা জ্ঞাপন আমাদের প্রিয় মানুষ অনুপম হালদার।
অতিথি এসছেন, মানে নিজের ঘরের লোকের মতোই বললো, তাদের হাতে আমার তোলা শিল্পকলা বা আমার তোলা ছবি তুলে দিতে পেরে মনে হলো যেন নিজের পরিবারের লোকেদেরই হাতেই তুলে দিলাম একটা প্রীতি উপহার। আর এপার বাংলার থেকে কিছু সান্নিধ্য, কিছু ভালোবাসার নিদর্শন ওপার বাংলায় গেল। সেখানে থেকে যারা এসছেন তাদের থেকে এইটুকু সম্মান দিতে পেরে এপার বাংলা বা বাঙালি হিসেবে, বাঙালি শিল্পী হিসেবে আমার নিজেকে গর্ববোধ মনে হচ্ছে।